একটু বেশি করে দিয়ে দাও, সব রকম রং একটু একটু করে দিয়ে দাও ঠাকুরকে।
এরম করে এরম করে
ওটা কি হচ্ছে? গোড়ায় দাও ভালো করে সুন্দর করে। ঠাকুরকে দিয়েছো? হোলির লুক, বাহ দারুণ লাগছে। ও আবার হাত ঝেড়ে ফেলতে হয়,
কই গো বাইরে আসো।
পায়ে দে।
নিচে রাখ, প্লেটটা নিচে রাখ।
ওরে বাপ রে, ও যেন বাবাকে পুজো দিতে বসছে।
ভালো করে দিয়ে নমো করো।
ঠিকই আছে। এবার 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 বাবাকে গায়ে মাখিয়ে দে। এই যে বন্ধুরা, আমাদের তো শুরুই হয়ে গেছে, দেখলেন রং খেলা। এবার চলে এসেছি রান্নায়। টিফিন হয়ে গেছে, পরোটা আর তরকারি করেছিলাম, সব খেয়ে গেছে। এই যে মাংসের আলু ভাজছি, আর এই যে মাংস ভাত হয়ে গেছে। আজকে শুধুই মাংস ঝোল ভাত। রান্নাটা বলেছে বাবা মাংসটা করে দেবে, আমি মাংসের আলুটা ভেজে দিই। তাহলে আবার পরে আসছি রান্না বান্না করে একেবারে আমরা যখন রেডি হয়ে হোলি খেলতে নামবো রং মাখতে, তখন। আমি পুরো রেডি বন্ধুরা, হোলি খেলবো বলে এই শাড়িটাই পরলাম। ব্লাউজটা পুরোনো, শাড়িটা কিন্তু আমার পুরোনো না, তাও পরেই ফেললাম। কি পরবো কি করবো ভেবে এটা পরে ফেলেছি। তাহলে এবার বাইরের দিকে যাই, সবাই এসে হই হই করছে, দেখবেন।
তোর ভাইটা নিয়ে ভোলা, তোর ভাইটা নিয়ে ভোলা করে।
আমার ছেলে কোনটা চিনতে পারছেন?
না না, চেনা যাবে না।
চেনা যাবে না? এটা কি?
আরে আমি ঢোকাচ্ছি, তুই।
বললেই হলো।
আমি আগে দিই।
হ্যাঁ হ্যাঁ, ছোট বউটা আগে দিক, তারপর বড় বউটা দেবে।
বাবা,
এই কি হয়েছে, কাঁদছিস কেন?
কি হলো বাবা?
ও দাদি, তোমাকে এখনো দিইনি।
কি হয়েছে, কাঁদছিস কেন? তোর মা পচা মা।
তোর রং না রে।
এই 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 পূজা, মারবি না, মারবি না পূজা, মারবি না।
তো তোর এত
ও পূজা, আজ ওরম করতে নেই মা,
কি হলো?
ওরম করতে বাচ্চারা কি করবে বল, ওরম করে।
আর কিছু বলবে না, যাও, আর কিছু বলবে না, আর কিছু বলবে না, যাও।
আরে এটা ভরে নিয়ে যাচ্ছি।
আমার তেলের কথা।
বাকি নেই আর।
আর কিছু বলবে না, যাও তুমি রং খেলো যাও।
বাবু বাবা এবার আসো। ও জল খাচ্ছে। ও বাবু তোমাকে দেবো না একটু দিই। ও দিদি তোমাকে একটু পায়ে দিয়ে দিই না, পায়ে দিয়ে দিই বাবা, তুমি আমার একটা বড় দিদি।
পরে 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 না, পায়ে দিতে হবে, পায়ে দিতে লাগবে না, পায়ে দিতে লাগবে না, পরে বলেছি তো।
এসো দিদি, তাহলে মাথায় দেবো পরে।
আরাম চলে যাচ্ছে।
মা কাকিমা এখনো বেরই হয়নি দেখো।
দে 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 বাবু দে।
ও দিদি আমাকে মাখাও।
ওই তোকে পরে কে বলেছি? আমার ভিতরে রং পূজা পূজা
আমাকে দেখো কি করে দিয়েছে।
হুম
ভিতরে রং আমার একেবারে মানে এক মুঠো হয়ে যাবে।
ঠিক আছে।
দিদি রংটা সেই এই ভাবি,
মানে আমাকে চোখ খোলার তোরা সুযোগ দে।
দাঁড়াও আমাকে একটু দেখো।
বের হয় না কেন? নকাকিমা বের হয় না কেন?
বাহ দেখুন দেখুন, ও নিজেরটা নিজেই করছে।
ওর কোথায় দেবে?
ফটো তুলবি না?
আমরা নিজেরা নিজেরা খেলতে খুব ভালোবাসি।
ফটো তো, ফটো তো। এই আমার একটা না, কারোর কাছে হলুদ কালার নেই। না নেই। এইটা আর এইটার মধ্যে পাতা তফাৎ আছে কালার, দেখো তুমি।
বাসন ঠিক আছে। তাই বলে ওরে আমার মাংস রান্না হচ্ছে, মাংস রান্না।
কোথায় নিয়েছে?
আমার দিদি মাখো মাখো, কত রকম রঙ বেরঙের কালার হচ্ছে, ভালো লাগছে, সুন্দর লাগছে। এসো, যখন স্নান করবে তখন তুমি অন্য কাউকে ডেকো, অন্য কাউকে ডেকো, কে তোমাকে করিয়ে দেবে স্নানটা গো।
ও মা, তুমি আমার পুরো গোটা প্যাকেটটা নিয়ে গেলে।
তুই এত কথা বলছিস কেন রে?
না
ও কাকিমা দাঁড়ান দাঁড়ান।
কালো আর রং তো চাপ কিসে?
মানু এখানে এই যা
আনা আনা আনা, যা ডেনে ডেনে। কেউ কেউ সরবে না।
পূজা, 2 মিনিট ফোন দেখাচ্ছি, দাঁড়া।
এটাকে সরিয়ে দে। এই নদী
একটু ফোনটা ধর।
এই অনেক এই খুব রোদ্দুর, কি যেন বলছে।
বৌদি আমার ফটোগুলো পাঠিয়ে দে।
রংগুলো।
এই
আমার নামে দোষ দেবে না, রং বিলিয়ে
তোরা তোরা ওরকম করছিস দেখ আমার।
গায়ে দিস না। এই যা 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 যা, সাদা জল নিয়ে বেরিয়েছে, শুধু সাদা জল নিয়ে বেরিয়েছে। গায়ে দেবে না জল।
কি সৈকত সাদা হয়ে বন্ধুর বাড়ি গিয়ে হয়ে
কি মা ভাগ।
এখানে আমরা ছিলাম
কালারফুল কালারফুল পুরো একদম। সরে আয়, গাড়ি রয়েছে বাবু, সরে আয়, গাড়ি আছে, সরে আয়। নিয়ে দে।
কাকে দিলাম তো। এই একটা করে পাখু মেরে গরম হয়ে গেছে।
আমাদের বাবাই নিয়ে যাচ্ছে সবাইকে পড়ে
কি ওরা শুধু রং খেলছে দেখো, জল দি, শুধু জল।
এই বাবু
জলে ভিজছে শুধু।
Hello guys, hashtag Holi guys.
নেমে গেছে ভাই,
কি জানি এবারে কোথায় ঘুরছে।
ছাদে ছিল তো, ছাদে ছিল তো।
ওটা মনে ওপারে।
ধরো বাচ্চা ছেলেটাকে ধরো, ধরো।
একটুখানি। আরে আবির রং নয়, আবির আবির।
না
আমি বড় বৌদি ওরা বলে
জামাটাও তো কালার করতে হবে না ভাই, নাহলে বোঝা যাবে না তো।
কি করে জানবে তুমি হোলি খেলেছো?
এইবার ভালো লাগছে কালার।
এই তো এইবারই তো আমাদের সাথে।
তোমার জন্য প্যাকেটটা খালি হলো।
না না সব দেখে এই জল দেবে ধুই যাবে ওরকম করে।
জল দেবে ধুয়ে যাবে। এই না না, কিছু মেশানো নেই, মেশানো নেই, যারা মেশানো তারা।
এই হচ্ছে ভাই, এই তো দেখছি।
হ্যাঁ এই তো, এই তো ঠিক আছে, নে ওর ফটো তুলে। দে দে দে, হ্যাঁ দে, ভালো করে দে, হ্যাঁ দে, বেশি করে দে, বেশি করে দে।
দেখ মুখে
এই বাবু
মার মার মার।
মুখে রং দেখ, মুখে রং দেখ।
এইবার
চল আমি টেনে চলে এলো।
চল নিয়ে আয়, নিয়ে আয়। ওই দেখ, এই বাবাই একটা বেলুন দে ভাইকে, ভাইকে একটা বেলুন দে। এই গায়ে দেবে না, গায়ে দেবে না, গায়ে দেবে না, গায়ে দেবে না।
দেখো তুমি ফোন দিয়ে দেখাও।
না না, ছড়া সেটা ছড়া, তুলবো তো। এই গায়ে না, গায়ে না রে, ইস।
পূজা সর, পূজা সর। ওর কাকার ভাই বোনের রঙে রেষারেষি হচ্ছে ওই দেখ এবার।
এই কাকা,
এটা ইন্ডিয়ান পাকিস্তানে, এই ইন্ডিয়ান আর পাকিস্তানের যুদ্ধ হচ্ছে। আমার ছেলেটা উল্টে পড়ে গেল। এ বড় কাকা এবার বাবা
কোথায় ফাঁসে আছে?
দুবার দুবার ফলস দিয়েছে।
ওমা, আবার নাগাল পায় বলো তো?
তুই কবার
জল ভরে আন, শুধু জল ভরে আন। কাকা, শুধু জল ভরে আন।
দিদি, ওর কাকাইকে নাগাল পায় অত বড়।
এ কাকা, শুধু জল ভরে
কাকাইকে দিতে কাকাই করিয়ে দিয়েছে চল।
শুধু জল ভরে মাথায় আন। ও বাবা,
এই এইবার বড় কাকা পালিয়েছে ঘরে, দুবার ভিজিয়ে দিয়ে, দুবার ভিজিয়ে দিয়ে পালিয়েছে।
গেঞ্জি চেঞ্জ করতে গেছে।
এই যে বন্ধুরা, রং মেখে এই অবস্থা। রং তো আনন্দ সহকারে মেখে ফেললাম, কিন্তু তুলবো কি করে রং না আবির। এবার আবিরে কেউ মেশালে জানি না। ঠিক আছে না, সুন্দর লাগছে, এসো। খুব খুব আনন্দ করেছি কিন্তু আমরা, অবশ্য প্রতি বছরই করি আমরা রঙেতে আনন্দটা, একটু এ হয় না। এখন কি বলছে বলুন তো, ঘুরতে যাবে, এই রং মেখে পাড়া ঘুরতে যাবে। দিদিভাই বাবুকে চান করাচ্ছে, পূজা ছেলেকে চান করাচ্ছে। এরপর দেখি কি হয়। এবার আমিও ছেলেটাকে ডাকছি, আমার ছেলে তো কথাই শুনছে না, বড় হয়ে গেছে না, সব বালতির জল তুলে তুলে ছোঁড়াছুড়ি করে করে করছে কখন থেকে। এবার রাস্তার ধারে করছে তো ওটাই ভয় লাগছে, যে গলির ভেতরে করলে কিছু মনে হয় না, ওপেন রাস্তায় গাড়ি যাচ্ছে সেখানে করছে। এতক্ষণ সবাই বড়রা আছে, থাকলেও গাড়ির স্পিড বড়দের সাথে এ হয়, কিন্তু রং মেখে না ভালো লাগছে না কোথাও যেতে। দেখি কি হয়, নাহলে একেবারে পুকুরে যাব বলেছি সব জায়েরা মিলে, যে পুকুরে গিয়ে স্নান করে আসবো। পুকুরে গিয়ে করলে একদিকে ভালো, কেন এসে তারপরে বাথরুমে করি ঠিক আছে, এই রঙগুলো তো একটু ধুয়ে যাবে। তারপরে পরে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে, কি করি না করি আবার দেখাবো আপনাদের। এই দেখুন বন্ধুরা, আমাদের লাল লাল চিকেন কষা, কষা নয় এটা চিকেনের ঝোল। এটা আজকে না দেশি মুরগি আজকে আর কোথা থেকে পেয়েছে কি জানি, ওরা আনতে গেছিলো পাড়ার বাসুর পোড়া। ও এটা দেশি মুরগি রান্না হয়েছে আজকে।
আমাদের চান টানও হয়ে গেছে, এবার শুধু ভাত বাড়ার পালা। মাংসের ঝোল রেখে দিয়েছি, ভাত আর মাংস ঝোল, আর কিছুই না মেনুতে আজকের দিনে। আর কি হবে, নাই মুরগির মাংস নাহলে খাসির মাংস। খাসির মাংস আনলে ঝামেলা হয়, আগের বছর পর্যন্ত খাসির মাংস হয়েছে, আমি খাসির মাংস এই দিনে আনবে না, দুরকম মাংস করা খুব ঝামেলা। তার চেয়ে মুরগির মাংস নিয়ে এলে কী হয়, একরকমেতেই হয়ে যায়। আবার যেহেতু দেশি মাংস, ওর বাবাও খাবে ভালোবাসে, সবাই খেয়ে নেবো, মিটে যাবে। সন্ধেবেলা মেলা আছে আমাদের এখানে, হোলির মেলা, যদি যাই তো ভিডিও করব, তা না হলে ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। খিদে পেয়ে গেছে এবার। আর রং তো মোটামুটি দেখুন সব উঠেই গেছে, এইখানটা একটুখানি ছেলের গায়ে খুব রং হচ্ছে, ছেলের বাবা তো মাকেই নি, ওই পায়ে একটুখানি করে দিয়েছি, তাও বড় মানুষ যখন দিচ্ছিলো চেঁচাচ্ছিলো, দিয়ে ওইটুখানি। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।